এ বাবা, আমি এতদিন পর এই কমিউনিটি পোস্টটা দেখলাম। আজকে আমি সীমাদির চ্যানেলে একটা কমিউনিটি পোস্ট দেখলাম, যে কমিউনিটি পোস্টটা কদিন আগে করা হয়েছে। এই চক্রবর্তী ম্যাডাম আর সীমাদি দুজনের ফটো ইউজ করে সীমাদি একটা কমিউনিটি পোস্ট দিয়েছে। ভাই আমি পুরো অবাক, মানুষ সেখানে এসে কি ঝাড়া ঝেড়ে গেছে, কি ঝেঁটানো ঝেঁটিয়ে গেছে সীমাদিকে। সিরিয়াসলি আমি খালি বলি তো ম্যাডামের উদ্দেশ্যে আমার কয়েকটা কথা, যে ম্যাডাম আপনি আর মানুষ পেলেন না? হ্যাঁ, মানুষ সবাই চায় নিজের প্রচার হোক, ঠিক আছে, আপনি ইউটিউবে এসেছেন, কিছু চ্যানেলকে বেছে নিয়েছেন, কোনো ট্রেন্ডিং একটা টপিককে বেছে নিয়েছেন যেটা ট্রেন্ডে আছে, আপনি নিজেকে প্রচার করতে পারবেন, খুব তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবেন। বা এমন একটা মানুষকে ধরতে হবে যে হচ্ছে এখন মহিলা, মানে এই যে একটা পুরুষ যদি একটা মহিলাকে বলে তখন কি হয়, মানুষের সব থেকে সেটা চোখকে বেশি অ্যাট্রাক্ট করে। কিন্তু একটা মহিলা যদি একটা পুরুষকে বলে, মানে আমরা শুনেছি যে ইবডিজম কথাটা, কিন্তু সবসময় যে ইবডিজম হয় তা কিন্তু না, অনেক সময় অ্যাডামক্রিজমও কিন্তু হয়। ইবডিজম আর অ্যাডামক্রিজম, অ্যাডামক্রিজম কথাটার সাথে আমরা কিন্তু খুব একটা বেশি পরিচিত নই। কেন না ইবডিজমটাই আমরা সবাই জানি। কেন না একটা পুরুষ একটা মহিলাকে টোন টিটকারি কাটতে, মানে টোন কাটতে পারে বা একটা খারাপ কমেন্ট পাস করতে পারে, কিন্তু একটা মহিলা কখনো একটা পুরুষকে খারাপ কমেন্ট পাস করতে পারে নাকি? দূর, সেটা অশোভনীয় হতেই পারে না, সেটা তো শোভনীয় ব্যাপার। একটা মহিলা বলেছে বাবা, একটা মেয়ে একটা ছেলেকে বলেছে, মানে কি বাবা মেয়েটা ছেলেটাকে পছন্দ হয়েছে, এরকম একটা ব্যাপার, মানে বিরাট ব্যাপার, ছেলেটার ভাগ্য খুলে গেল। কিন্তু একটা ছেলে যদি একটা মেয়েকে I love you বলে দেয় কোনোভাবে, সঙ্গে সঙ্গে হয় একটা মেয়ে জুতোর পায়ের জুতো খুলে গালে মেরে দেয়, আর না হলে বলে যে তোর সাহস কী করে হয়, চল থানায় নিয়ে যাচ্ছি, এফআইআর করবো, এই করবো ওই করবো। ইভটিজিংটাকে সব থেকে বেশি আমাদের কি করা হয়, মান্যতা দেওয়া হয়। তো সেই ক্ষেত্রে ফোকাস কি করা হলো, সঞ্জয় ধর, সব বেটাকে ছেড়ে দিয়ে এই বেটাকে ধর, মুড়িয়ে মুড়িয়ে ধর, মুড়িয়ে মুড়িয়ে ধর। ঠিক আছে, খুব ভালো কথা, সঞ্জয় তো বলেইছে, এটাকে তো আড়াল করার কোনো জায়গায় নেই, সঞ্জয় তো বলেইছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এইরকম কত নোংরা তো এই সীমা ঘেটেছে, এরকম কত নোংরা সোমা ঘেটেছে, কত নোংরা ধরিত্রী ঘেটেছে, কিন্তু এদের তো কোনো বিচার হলো না ম্যাডাম। সবাই আপনাকে বলছে আপনি এক চোখো, সবাই আপনাকে বলছে যে আপনি নাকি ইচ্ছাকৃতভাবে নিজের সুবিধের জন্য, আমি বলছি না, আমি দিয়ে দিচ্ছি কমেন্টগুলো দেখে নিন, সবাই বলছে আপনি নাকি প্রচার চালাতে এসেছেন, সবাই বলছে, প্রত্যেকটা ভিউয়ার্স বলছে। হ্যাঁ ম্যাডাম, দেখুন পজিটিভ আর নেগেটিভ তো থাকবেই, কিছু মানুষ আপনাকে নিয়ে ভালো বলবে, কিছু মানুষ আপনাকে নিয়ে খারাপ বলবে, কিন্তু মানুষ ভিডিও টু ভিডিও বলছে, যেটা আপনি করতে বলছেন প্রত্যেকটা মানুষকে যে ভিডিও টু ভিডিও করো, ভিডিওর বাইরে নয়। তো ভিডিও টু ভিডিও করতে গিয়েই বলছে যে সীমা আপনাকে অ্যাবিউজ করছে, সোমা আপনাকে অ্যাবিউজ করছে, ধরিত্রী আপনাকে অ্যাবিউজ করছে, আপনি অ্যাবিউজ হচ্ছেন। কীরকম তারা নোংরা নোংরা গাল মন্দ এখনও দিয়ে যাচ্ছে, খারাপ কথা বলে যাচ্ছে, আর বলছে যে চক্রবর্তী ম্যাডাম আমাদের পাশে আছেন, আমাদের দিদি আছেন, আবার মেলাতে কি হারিয়ে টারিয়ে আবার খুঁজে পেয়ে এরকম সব দিদি পাঠাচ্ছে আপনাকে, এইসব কথাবার্তা বলছে। ম্যাডাম তাহলে আপনি বুঝতে পারছেন, আপনি একটা জায়গায় সেদিনকে লাইভে বললেন যে মিস্টার অধিকারীর সঙ্গে আপনার কোনো একটা জায়গায় কেস চলছে, তো সেই কেসটা আপনার উপর, আপনার আর সেই মিস্টার অধিকারীর কেন চলছে? কারণ আইনের কাছে আপনিও একজন আম জনতা, মিস্টার অধিকারীও একজন আম জনতা, তাহলে কি সাধারণ মানুষ, আর সাধারণ মানুষেরই কেস চলে, তাই তো? নিশ্চয়ই কোনো ভগবানের নামে কেস চলে না। তাহলে আইনের আওতার মধ্যে আপনিও পড়েন, মিস্টার অধিকারীও পড়েন। সেটা যত বড় মিস্টার অধিকারী একটা পদে আছেন, তাও তাকে একটা কেস লড়তে হচ্ছে। আপনি বলছেন আপনি মানবাধিকার কমিশনের একটা পদে আছেন, তাও আপনাকে কেসটা লড়তে হচ্ছে। আপনাদের লড়তে তো হচ্ছে, আপনার কথা অনুযায়ী বলছি, ভিডিও টু ভিডিও বলছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে ম্যাডাম আপনিও তো আইনের বাইরে কেউ নন, মানে আইনের আওতার বাইরে কেউ নন, আপনাকেও আইনের মধ্যে থেকেই লড়াই করতে হবে। তাহলে আজকে যে মানুষগুলো আইন ভাঙছে, নোংরা কথা বলছে, সেই মানুষগুলোকে আপনি কি করে সাপোর্ট করছেন? আবার আপনি যাচ্ছেন আবার অন্য নোংরা পরিষ্কার করতে। আমি বলছি না আপনি নোংরা পরিষ্কার করবেন না, কিন্তু আপনার চোখের সামনে যে নোংরাগুলো আছে সেইগুলোর গায়ে মাথার উপর কেন আপনার হাত আছে ম্যাডাম? হুম, এটা কেমনি ধরনের বিচার ম্যাডাম? পাবলিক এই কথাগুলো বলছে। আপনাকে তো কি গালাগাল দিচ্ছে ম্যাডাম, আপনি বললে বিশ্বাস করবেন না। এমনকি আমি নয়, পাবলিক দিচ্ছে। এমনকি আপনি দেখুন ম্যাডাম, সবাই আসে নিজের প্রচারের জন্য, সেটা সীমার মাধ্যমে হোক, ধরিত্রীর মাধ্যমে হোক বা সুমার মাধ্যমে হোক। আর এমনিতে ট্রেন্ডে টপিক আছে, এখন ট্রেন্ডিং চলছে, এসব সন্দীপ ভাইয়ের ট্রেন্ডিংটা, আপনি খুব তাড়াতাড়ি ফেমাস হয়ে যেতে পারবেন। তারপরে আবার সঞ্জয় দার ব্যাপারটা তো আছেই, আপনি তো মানে মহিলাদের জন্য লড়ছেন, এই যে একটা ফোকাস, ফোকাস মহিলাদের জন্য ম্যাডাম লড়ছে, তাই তো? তারপর আপনি আমাদের আবার নাইটি তুলে দিচ্ছেন। নাইটি তোলা নয়, মানে নাইটি পরা তুলে গায়ে ওড়না নেওয়া, এটার কথা বলছেন। আপনি জানেন ম্যাডাম, আমি আপনার এই ব্যাপারটাকে খুব রেসপেক্ট করি। আর দেখুন আমি নাইটি পরে বসিনি, আমি আজকে কুর্তি পরে বসেছি। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে এটা যে নাইটির হাত কাটা নাইটিগুলো, মানে স্লিভলেস যে নাইটিগুলো হয়, সেই নাইটিগুলো পরে থাকলে হাত ফাত তুললে সত্যি অনেক কিছু দেখতে পাওয়া যায়। কিন্তু ম্যাডাম আপনি জানেন কি, আপনাকে এইগুলোও দেখতে হবে যে আজকে একটা পুরুষ একটা মহিলাকে নিয়ে নোংরা কথা কি করে বলছে। কারণ একটা মহিলা, এগুলো কিন্তু পেপারেও দেয় ম্যাডাম, আবার অনেক নিউজ চ্যানেল কভারও করে, মানে নিউজ চ্যানেলগুলোতে, টিভিতে, ইয়েতে আমরা সব জায়গায় দেখতে পাই, সোশ্যাল মিডিয়াতে সব জায়গায় দেখতে পাই। একটা মেয়ে এমন একটা ড্রেস পরলো, এখানে পুরো ক্লিভেজটা দেখতে পাওয়া যাচ্ছে, ব্রেস্টের পুরো ওপর অংশটা দেখা দেখতে পাওয়া যাচ্ছে। সেই মেয়েগুলো কি নাম দিচ্ছে জানেন ম্যাডাম? ফ্যাশন, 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 এরকম নাম দিচ্ছে। কেন? তারা আবার তৈরি করাচ্ছে সেভাবে যাতে অর্ধেক অংশটা দেখতে পাওয়া যায়। তাহলে ম্যাডাম আপনি বলুন, মানুষ তো জামা তৈরি করাচ্ছে এইভাবে যাতে দেখতে পাওয়া যায়, সেখানে আর হাত কাটা নাইটি পরে একটু হাত তুললে এই অংশটা আন্ডার আর্মসে দেখা গেলে আর কি হবে বলুন? মেয়েদের লজ্জা কোথায়? মেয়েদের শরীরের অংশটা মেয়েদের লজ্জা, তাই তো? আর একটা মা হয়ে যাবার পর এমনিতেই কোনো পুরুষ খারাপ নজর আর মেয়েদেরকে দেখে না, ও তো মা হয়ে গেছে, ওই বাচ্চা টাচ্চা হবার আগে পর্যন্ত একটা মেয়ের তবু একটা ব্যাপার থাকে। হ্যাঁ, তাই বলে আপনি বলবেন যে রাস্তার ধারে কি তাহলে কোনো মায়েদের রেপ হচ্ছে না? হচ্ছে ম্যাডাম, হচ্ছে, কিন্তু অল্প বয়সী মেয়েদের খুব বেশি হচ্ছে। যারা এখনও বিবাহিতা মানে বিবাহিতা নয়, বিয়ে হয়নি, এই ধরনের মেয়েদের। বুঝতে পারছেন ম্যাডাম? আমি আজকে একটা মেয়েকে, এই যে যেমন আমি সীমাদির মেয়েকে নিয়ে সেদিন বললাম, খারাপ কথা নয়, আমি ওর মাসিমণির বয়সী, ধরুন সীমাদি বড়, আমি সীমাদির থেকে একটু ছোটো, আমারও সন্তান আছে, তাহলে আমি কি ওই মেয়েটার মাসিমণির মতো? তাহলে আমি কি বলবো ওকে যে ওর মাকে ওর শেখানো উচিত যে এইরকম ধরনের ড্রেস তুমি পরো না, কারণ তুমিও সোশ্যাল মিডিয়াতে আসো, যেহেতু আপনার ছত্রছায়ায় সীমাদি আছে, তাহলে আপনাকে আগে নিজের ঘরটা সামলাতে হবে, তারপর আপনি পরটা সামলাবেন। আমি বলছি না যে আপনার বার্তাটা খারাপ, একবারও বলছি না। অবশ্যই নাইটি পরো, একটা শোভনীয় ব্যাপার থাকবে, একটা ওড়না নিয়ে মানুষ বসবে, অবশ্যই আমি ভালো কথাই বলছি, আমি খারাপ কিছু বলছি না। কিন্তু ম্যাডাম আপনাকে আগে দেখতে হবে, প্রচার করতে গেলে আমি আগে ঘর সামলাবো। আমি কেন বললাম সীমাদির মেয়ের কথাটা? সীমাদি নিজে ক্যামেরা ধরে দেয়, সেটা পরিষ্কার বুঝতে পারা যায়। মেয়েটি হাসে, মেয়েটি ওরকম ড্রেস পরে, একটা অল্প বয়সী মেয়ে, ভবিষ্যতে বিয়ে থাওয়া হবে। আজকে একটা মানুষ দেখছে সোশ্যাল মিডিয়ায়, একটা নোংরা পুরুষও কোনোভাবে সোশ্যাল মিডিয়ায় দেখে তাকে নোংরা কমেন্ট করতে পারে, একটা নোংরাভাবে ইঙ্গিত করতে পারে। তাহলে এই জিনিসগুলো দেখুন, তাহলে তো সবাই সব চ্যানেলে যে কোনোভাবে, তাহলে কেয়াকে কেন আমরা জামা খোলা থেকে বিরত থাকতে বলছি? আমরা কেন এই তোমার কি বলে মৌমিতা বসাককে নিয়ে কথা বলতাম, ওদেরকে নিয়ে কেন বলতাম কথাগুলো? তার কারণই হচ্ছে ওগুলো অশোভনীয়, ওগুলো নোংরা ব্যাপার, যেগুলো সোশ্যাল মিডিয়া থেকে হঠাৎ। কিন্তু কোনো ভদ্রবাড়ির মেয়ে যদি অর্ধেকটা দেখিয়ে নিয়ে এরকমভাবে ভিডিও করতে বসে, ইজিলি দাঁড়িয়ে আছে, ড্রেসটা এরকম পরে আছে, তাহলে ম্যাডাম সেগুলো কিন্তু কেয়া মৌমিতা বসাকের থেকে কি কিছু কম? আমি মৌমিতা বসাকের পেশা নিয়ে কিছু বলছি না, কিন্তু যে ড্রেস পরা, এই যে একটা ব্লাউজ পরছে নামিয়ে দিয়ে এতটা, এই যে একটা গায়ের কাপড়টা খুলে দিচ্ছে এরকমভাবে, তো তাহলে একটা ড্রেস পরছি সেটা তৈরিটাই ওইভাবে, সেই ড্রেসটা আমি পরছি, আমার এরকমভাবে লাগছে, আর একটা মহিলা কাপড়টাকে খুলে নামিয়ে দিচ্ছে যে দেখো, এই দুটোর মধ্যে ফারাক কোথায় ম্যাডাম বলুন, কোথায় ফারাক আপনি আমাকে বলুন। তাহলে আগে আপনাকে ঘর সামলাতে হবে, আগে সীমাদিকেও বুঝতে হবে যে আমার মেয়েকে আমি আগে ভালো ড্রেস পরানো অভ্যাস করব, পরিপাটি করানো অভ্যাস করব, থাক ভালোভাবে, কারণ মেয়ের দুদিন পর বিয়ের বয়স হয়ে গেছে। তো সেই হিসেবে বিয়ের বয়স হোক বা না হোক, একটা বারো পনেরো বছরের মেয়েও যদি শরীরটা ডেভেলপ হয়ে যায়, তাহলে সেই মেয়েটাকে সেই মেয়েটাকেও কিন্তু ওইভাবে ড্রেস পরানো উচিত, তাই তো? একটা পুরুষের নজরটা পড়বে কেন? একটা পুরুষের নজর পড়বে কেন? আমি একটা পুরুষকে তো অবশ্যই বলবো যে মা বোনেদের সম্মান করো, কিন্তু একটা মা বোন যদি খুলে দাঁড়িয়ে থাকে, এভাবে যদি দেখায়, তাহলে একটা পুরুষ যদি এইভাবে দেখে রাস্তার দিকে, তাহলে একটা পুরুষ কি সবসময় এইভাবে যাবে, নাকি একটা পুরুষ মাথা উঁচু করে? কারণ জীবনে তো শিখেছে যে মাথা উঁচু করে চলো, মাথা নিচু করে নয়। আমি মাথা উঁচু করে যাচ্ছি, সামনে একটা মেয়ে খুলে দাঁড়িয়ে রইলো, ঠিক ওরকম একটা ড্রেস পরে, যেতে যেতে যদি চোখে চোখ পড়ে যায়, এমা ছেলেটা আমার দিকে কীরকমভাবে তাকালো, এটা বলাটা তো উচিত না। তাহলে ঘর থেকে আপনাকে শুরু করতে হবে। প্রচারটা আপনার হচ্ছে ভালো হচ্ছে, কিন্তু প্রচারটা আপনাকে ঘর থেকে, চ্যারিটি বিগিনস অ্যাট হোম, এটা শুরু করতে হবে, তারপর বাইরের দিকটা। আমার কাছে এটা কথা। এবার এই ভিডিওতে আমি আমি কোনোদিন বলিনি, একটা চ্যানেল আছে, ওই দিদিটাকে কোনোদিন আমি দেখিনি, এই পরশু দিনকে দেখলাম, কাল না পরশু দিনকে, কালকেই তো বোধ হয় ওই ইয়েতে দেখলাম, কোর্টে গিয়ে হাইকোর্টে ক্যান্টিনে যে ফটোটা তোলা হয়েছে, মানে ওল্ড বিল্ডিংয়ের নিচে তলায় যে ক্যান্টিনটা আছে, আমি জানি ওটা, নিচের দিকে যে ক্যান্টিনটার নিচে তলায় যে ফটোটা তোলা হয়েছে, ওখানে মামাইদি বলে একজন আছে। তো এই মামাইদিকে আমি দেখলাম, মামাইদির উদ্দেশ্যে আমার কিছু কথা আছে। সেটা হচ্ছে, এই মামাইদিও তো ম্যাডামের সঙ্গে আছেন, তো সীমাদি, ধরিত্রী, সোমা এদেরকে সাপোর্টও করেন মামাইদি। তো আমি একটা কথা বলবো মামাইদি, অবশ্যই একটা পুরুষ নোংরা কাজ করবে, নোংরা কথা বলবে, তার শাস্তি হওয়া দরকার। তো সেই ক্ষেত্রে মামাইদি, আমি দেখলাম ওই অপূর্ব চপূর্ব বলে, তার চ্যানেলের নামই খিস্তিবাজ। তো সেই ক্ষেত্রে ওই ছেলেটি দেখলাম যে আপনাদের সঙ্গে থাকছে, যাচ্ছে। তো ম্যাডাম, একটা নোংরা মানুষ, যে মানুষটা নোংরা গালাগালি করে মহিলাদেরকে ধরে, সঞ্জয় দার থেকে কোনো অংশে এই পুরুষটি কম নয়। তাহলে আজকে আপনারা ওদের হাত ধরে ঘুরছেন, কাঁধে কাঁধ রেখে ফটো তুলে পোস্ট করছেন, ছবি চিপকাচ্ছেন, অথচ সঞ্জয়ের সাজা হচ্ছে, অথচ অপূর্বর কোনো সাজা নেই। এর মানেটা আমাকে একটুখানি বলবেন? আমার প্রসঙ্গ হচ্ছে এই জায়গাগুলোতে আপনারা লড়ছেন, সাফাই করছেন, এতে আমার কোনো অসুবিধে নেই, ওয়াইটি সাপ থাকুক, এটাই খুব ভালো কথা। এই তো যেমন সীমাদি, এর গালাগালগুলো আপনাদের কানে যায় না, একটা সফিস্টিকেটেড একটা খুব সুন্দর করে একটা এক্সপ্লেনেশন দিয়ে দিচ্ছেন এই ব্যাপারগুলো। আমি আমি শুনলাম আপনি বললেন মামাইদি যে সীমার জন্ম বংশ পরিচয়, অবশ্যই তাই, ওর জন্ম বংশ পরিচয় মা বাপকে ওটা দেখে আমাদের লাভ নেই। ও ভিডিও টু ভিডিও কীরকম কথা বলছে, বা ও সোশ্যাল মিডিয়ায় ভিডিও করতে এসে কী ধরনের ভাষা ইউজ করছে। যদি মনে হয় যে সীমাদি যেটা করেছে পুরনো করেছে, তাহলে সঞ্জয় তো যেগুলো করেছে পুরনো করেছে। সঞ্জয় তো এখন অনেক ভদ্র হয়ে গেছে, ভালো হয়ে গেছে। তাহলে সঞ্জয় যখন এখন ভদ্র হয়ে গেছে, সঞ্জয় যখন এখন ভালোভাবে কথা বলছে, সেই জায়গায় দাঁড়িয়ে সীমাদি তো গালের পর গাল দিয়ে যাচ্ছে। ধরিত্রী কালকে কমিউনিটি পোস্টে নোংরা গালাগাল দিয়ে যাচ্ছে, ভিডিও একটা নোংরা গালাগাল দিয়ে করেছে, সেটা এখন ইয়ে করে নিয়েছে, মানে ওয়াইটি টেক ডাউন করেনি, অ্যাটলিস্ট ও প্রাইভেট করে দিয়েছে। তো এই যে মানুষগুলো জঘন্য নোংরা ভাষায় কথা বলে, এই মানুষগুলোকে আপনারা সাপোর্ট করছেন, অথচ ধরে ধরে সঞ্জয়কে গারদে ঢোকাচ্ছেন। এই জিনিসটা আমার হজম হলো না। এটা আপনি আমাকে একটুখানি ক্লিয়ার করে দেবেন? আমার এই খুব ছোট্ট প্রশ্ন। অপূর্বর কাঁধে হাত রেখে ফটো তোলা যায়, কিন্তু সঞ্জয়কে জেলে ভরা যায় কেন? কেন? আপনার কাছে যদি ভিডিও না থাকে, পার্সোনালি আপনার কন্ট্যাক্ট কন্ট্যাক্ট নাম্বার থাকলে আমি অপূর্বর অনেকগুলো ভিডিও আপনাকে দিয়ে দেবো, বেশি দিতে হবে না ম্যাডাম, তিনটে শুনলেই আপনার কান ঝালাপালা হয়ে যাবে। এবার আপনি সেই গালাগালগুলোকে কীভাবে এক্সপ্লেন করবেন সেটাও আমার জানার বিষয়, যে সেগুলোকে গালাগাল নয়, সেগুলোকে হরিকীর্তন, এরকম ব্যাপার আর কি। গালাগাল শুধু নয়, মেয়েদের চরিত্র নিয়ে কথা বলা, মেয়েদেরকে এখানে ওটা মানে জঘন্য জঘন্য। আর সীমাদির কথা তো বাদই দিন। তো আপনারা এই মানুষগুলোকে বাদ দিয়ে কিসের জন্য আছেন? এমনকি এই মানুষগুলোকে আপনারা সাথে নিয়ে কি করে চলছেন? ম্যাডামের ক্ষেত্রে, চক্রবর্তী ম্যাডামের ক্ষেত্রে আমি বলবো, একজন মানবাধিকার কমিশনের একজন এত উচ্চপদস্থ একজন কর্মচারী, একজন মানুষ, কর্মচারী বলবো, কারণ মানুষের হিতার্থে কাজ করছেন, মানুষের কর্মচারী, অবশ্যই এই ব্যাপারটা মানুষের হয়ে কাজ করছেন, মানুষ আপনাকে ওই জায়গায় দাঁড় করিয়েছে। তো সেই ক্ষেত্রে আপনি যে সমাজের হয়ে কাজ করছেন, এই সমাজের এই নোংরা গাল দেওয়া মহিলাগুলোকে সঙ্গে নিয়ে কাজ করছেন, আমার উদ্দেশ্য হচ্ছে এটা।
সমস্ত নোংরামিকে কেন ইউটিউব থেকে ছেটিয়ে ফেলা হচ্ছে না? কিসের জন্য? যারা ভদ্রভাবে কথা বলছে, যারা ভদ্রভাবে চলছে, আপনারা বেছে বেছে লাইভে উঠছেন, বেছে বেছে তিন চারটে চ্যানেল বেছে নিয়েছেন, বাকিগুলোকে কন্টেন্ট ছুড়ে দিচ্ছেন। আমি এই জিনিসগুলো বুঝতে পারছি না কেন, এই এই জিনিসগুলো কেন? পাবলিক এগুলোকে নাকি বলছে দোগলামি, আমি বলছি না। এই কমেন্টের ব্যাপারও আমার কাছে আছে, কমেন্টের কিছু ইয়েও আমার কাছে আছে। এই তো চক্রবর্তী ম্যাডাম আর সীমাদির একটা ফটো সীমাদি কমিউনিটি পোস্টে দিয়েছিল, সেখানে তো মানুষ একদম পুরো ধ্যার ধ্যার করে মানে উল্টোপাল্টা কথা বলে দিয়ে চলে যাচ্ছে। কেন বলছে, কিসের জন্য বলছে? কারণ একটা ভালো মানুষ একটা ভালো মানুষকে বেছে নেবে, একটা ভালো মানুষ কখনো একটা নোংরা কথা বলা মানুষকে বেছে নেবে না, তাই তো? আর যদি পাল্টাতেই আসেন, পাল্টানোর চেষ্টা করুন, সকলকে পাল্টানোর চেষ্টা করুন। তাহলে এই একটাকে কেস ঠুকে দেবো, বাকিগুলোকে পাশে নিয়ে চলবো, রেস্টুরেন্টে গিয়ে খাবো, এই ব্যাপারগুলো কেন? কাঁধে হাত রেখে ফটো তুলবো, এই ব্যাপারগুলো কেন? এই দোগলামিগুলো মানুষ নিতে পারছে না। কোয়ালিটি পরিষ্কার যদি করেন, সকলকে পরিষ্কার করার চেষ্টা করুন, এক মাস করে সময় দিন, পরিষ্কার পরিচ্ছন্নভাবে ভিডিও করো, এক মাস দেখবো। যদি এক মাসের মধ্যে কাউকে গন্ডগোল দেখতে পাই তাহলে তার নামে আমরা স্টেপ নেব। এইরকম ধরনের হওয়া দরকার তো, তাই তো? মানুষ সবই বোঝে, সবই বোঝে মানুষ। কারণ এই পয়সার যুগে, স্বার্থের যুগে টাকা ছাড়া কেউ কিচ্ছু না। সবাই টাকাকে চেনে, নিজের পরিচিতি দেখাতে আসে, আর নিজের আমি কি, আমি কোন লেভেলে আছি, কোন জায়গায় আছি, মানুষ এই ব্যাপারটাকে হাইলাইট করানোর জন্য আসে। এটা ফ্যাক্ট, এটা বাস্তব, সে যে কারোর ক্ষেত্রেই হোক না কেন। এই যে আমি পরিষ্কার করব, এই যে মানসিকতাটা, এটা খুব কম মানুষের আসে, খুব কম মানুষের। আর সেই মানুষগুলো সত্যিকারের পরিষ্কার মানুষ থাকেন, তারাই কাজগুলো করতে পারেন। আদারওয়াইজ চট করে এগুলো কারোর কম্ম নয়। এগুলো কেস সবাই করতে পারে, প্রত্যেকে করতে পারে। আমাদের এই ভারতবর্ষের মধ্যে, ভারতবর্ষের আইন এমনই, আমাদের পশ্চিমবঙ্গের আইনও এমনই, যে কোনো মানুষ যে কোনো মুহূর্তে আইনের সুযোগ নিয়ে, আইনের সাহায্য নিয়ে যে কোনো অন্যায় যারা করে তাদেরকে শাস্তি দিতে পারে। এখানে স্পেশাল কারোর হাত ধরে গেলাম, স্পেশাল কেউ আমাকে হাত ধরে কোর্টে নিয়ে গেল, এটা কোনো দরকার পড়ে না। যে কোনো মানুষ তাকে সঠিক পথে চলতে হয়, তাহলেই সে সেই জায়গায় গিয়ে একটা আইনের জন্য দরখাস্ত করতে পারে, আইনের পথে গিয়ে দরখাস্ত করতে পারে। এটা হচ্ছে মেন ব্যাপার। চলো, সবই হচ্ছে মায়া, সবই হচ্ছে লীলা খেলা, মানুষ সবই বুঝতে পারছে। নোংরামি যে একটা হচ্ছে, অসভ্যতামি যে একটা হচ্ছে, মানুষের দৃষ্টিকটু বলে একটা কথা আছে না, মানুষ তো দেখতে পারে, কিছু জিনিস চোখে লাগে। আমি বাংলায় কথা বললাম কি হিন্দিতে বললাম কি ইংলিশে বললাম সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে আমি যে কাজটা করলাম, কতটা প্রকৃত কাজ করলাম। আমি একটা বড় ডাকাতের কাঁধে হাত তুলে দিলাম, এভাবে দাঁড়িয়ে রইলাম। অথচ আমি অন্য মানুষকে বলবো তোমরা প্লিজ ডাকাতি করো না, অথচ সেই মানুষটা ডাকাতি করে বেড়ায়। তো ব্যাপারটা হচ্ছে এইরকম ধরনের নোংরা কথা বলা মানুষগুলোর সঙ্গে আমি আছি, ওঠা বসা করছি, ফটো তুলছি, খাচ্ছি দাচ্ছি, অথচ আমি টার্গেট করছি আর একটা নোংরা মানুষকে। তাহলে আমার পাশে যে নোংরা মানুষগুলো আছে সেই নোংরা মানুষগুলোর প্রতি আমি কেন কোনো অ্যাটেম্প নিচ্ছি না, আমি কেন কিছুতে এগোচ্ছি না? Any explanation? আমি জানি আছে, এক্সপ্লেনেশন তো একটা থাকবেই, তবে সেটা পাবলিকের হজম হবে কিনা, আমার হজম হবে কিনা বা অন্যদের হজম হবে কিনা সেটা দেখারও বিষয় আছে, তাই তো? তবে চোখে তো মানুষের লাগবেই, তাই না? কে সৎ কে অসৎ মানুষ সব জানতে পারবে। সবই হচ্ছে চোখের মায়া। কন্ট্রোভার্সি সেক্টরে হচ্ছে সবই হচ্ছে ম্যাজিশিয়ানদের মতো, চোখে একটা কি যেন একটা মায়া জাদু দিয়ে দেয়, তারপরেই সব বুম, এরকম ব্যাপার। চলো সবাই ভালো থেকো।